ওম তিরিং বিরিং স্বাহা। বোতল বাবার গর্জন। এই বোতল দিয়ে যে ভিডিও করবো তার ভিডিও মিলিয়ন হইব।
আরে ভিডিও তো ভিউজ হয় না, বোতল বাবার কাছে আট।
হাঁটেন হাঁটেন।
বোতল বাবা,
এই বৎস, তোদের কি হয়েছে?
বাবা বহুত কষ্ট করছি, ভিডিও তো ভিউজ হয় না বাবা। বাবা একজনে কইছে ভিডিও করলে বলে মাসে ছচল্লিশ লাখ টাকা কামান যাবে বাবা। বাবা আর কামটা ভালাই আজ এক বছর ভিডিও করি সফলতার তো কোনো দেখা পাইলাম না বাবা।
বৎস, তোরা তো একদম সঠিক জায়গায় আইছস। এই জায়গায় আইলে তো মিলিয়ন ভিউজ। তোদের ক্যামেরা কই?
বাবা ক্যামেরা ধরছ টাকা। বাবা একটা মিলিয়ন ভিউজ দি দেন।
বৎস, এই ভিডিও হান্ড্রেড পার্সেন্ট মিলিয়ন যাইব। যদি মিলিয়ন না যায় আর এই মাসের ইনকাম তো করে দিয়ে দিম। বয়।
বাবা এমনি তো হইতো না, আপনি যে কোনো একটা তাবিজ দেন আম করে।
এই তুই ফোন দি, এন কথা শেষ করছি, তোর বইতাম কইছি।
তোর তোর কাছে নিয়ে হুন্ডি দি করনের।
আরে মেয়ে বুঝেন না নি, ভিডিওতে ভিউজ হয় না।
বোতল বাবার কাছে আইছি, এনে মিলিয়ন ভিউজ হড়বে।
আমি বোতল দিয়ে চিকিৎসা করি, মানুষ হয় না তো সুস্থ। আমি মানুষকে বোকা চোদা বানাই, টাকা কামাই লক্ষ লক্ষ। বোতল বাবার গর্জন, বোতল নাম্বার চুদলিং পং।
এই বেটা কইলে ভিডিওটা লইছিস নি বাবা কি সুন্দর ছন্দ কইছে, এটা তো মিলিয়ন ভিউজ যাইবো।
ও লইছি লইছি, ভিডিওটা পরেই যাবো। বাবা আরেকটা সন্দেহ কন।
এই তুই পন্ডিত, তোর কথা কোনো আই শুনতাম না, আর মনতন যে সন্দেহ হইব হেটাই কই।
বাবা সরি।
এই বেটা কইলে তুই এন্ন ফোন কত কম কো। বাবা আর একটা তাবিজ দেন যেটা দিয়ে এলে ভিডিওর মধ্যে মিলিয়ন মিলিয়ন ভিউজ হবো।
বোতল বাবার গর্জন। বৎস, আমি তো তাবিজ বেশি না, আমার কাছে আছে এক অলৌকিক বোতল। এই বোতলের এত পাওয়ার, একবার ভিডিও করলে ভিডিও মিলিয়ন ভিউজ।
বাবা তোলা বোতলটা আমার দি দেন।
বাবা আরোগ্য বোতল দেন, আর ভিডিওতে ভিউজ হয় না।
এই বেটা বাবা কি তোর বোতল দিব নি? তোর বাবার পছন্দ হয় না।
আরে মেয়ে এত কথা হন কিলে, বাবা আর বোতল দিবেন না চাইবেন নি? বাবা আরোগ্য বোতল দেন।
বৎস, এই বোতল তো আমি কাউরে এইভাবে দেই না, বোতলে একটা হাদিয়া আছে। আমার হাতে যে ছোট বোতল, এই বোতলের পাওয়ার একটু কম, এটা দিয়ে ভিডিও করলে লাখ লাখ ভিউজ হইব। কিন্তু এই যে বড় বোতল, এটার পাওয়ার হয়েছে অসীম। এই বোতল দিয়ে ভিডিও করলে মিলিয়ন ভিউজ হান্ড্রেড পার্সেন্ট।
বাবা কোনটার দাম কত একটু কইলে ভালো হয়।
এই বৎস, আমি কি এগুলো তোমাদের কাছে বিক্রি করব? আমি এগুলো বিক্রি করবো না, আমি জাস্ট এগুলো হাদিয়া চাইছি।
আচ্ছা বাবা হাদিয়াটা কত এটা কর না।
এখানে অসংখ্য বোতল আছে, এগুলোর এক একটার পাওয়ার এক এক রকম। ছোট বোতলের হাদিয়া মাত্র এক হাজার টাকা, আর এটা হচ্ছে বড় বোতল। এই বোতলের ভিতরে আমি নিজের হাতে পানি ঢুকাইছি, এই বোতলের দাম হচ্ছে দশ হাজার টাকা।
বাবা আর তো নতুন আইডি, হাতে তো এত টিয়া পয়সা নাই, আর আমরা দশ সেকেন্ডে ব্যাক টু ব্যাক দিই।
দশ সেকেন্ডে ব্যাক টু ব্যাক দিই কোনো লাভ নাই যদি এই বোতলে পাওয়ার কারো কাছে না থাকে।
ভাই লন, দুজনে কষ্ট হলেও একটা বোতল লই আমরা। আপনি বুঝেন, একটা বোতল যদি আমরা নেই তাহলে আর হিসের দিকে সান লাগতো না, খালি টিয়া টিয়া।
এরে হাসা একটা কথা কইছিস, তাহলে আমরা দুজন মিলে একটা বোতল নিই।
আচ্ছা ঠিক আছে বাবা, আন্ডারটা বোতল নিম, কিন্তু বাবা আঙ্গ এলাকার ভিতরে আঙ্গ তো আর বড় বড় রুগী আছে।
আরে বাংলাদেশে তো এরকম রোগীর অভাব নাই, পুরো বাংলাদেশে এরকম রোগী ছড়াই ছিটে আছে। আচ্ছা তুই কি বলতে চাস আমার বুঝাই বল।
বাবা আঙ্গুরে একদিন একটু সময় দেন, আঙ্গ এলাকাতে একটু লন।
বৎস, আমি তো এইভাবে কাউকে সময় দিই না, আমার সময়ের মূল্য আছে।
আমি কাউকে একদিন সময় দিব, আমাকে দশ হাজার টাকা পে করতে হবে। আর যদি কেউ রাতের সময় চায় তাহলে তিরিশ হাজার টাকা।
বাবা আপনি কি আবার দেওয়াল টেওয়াল ধরেন নাকি? বুঝলাম না।
এই বেটা তুই এটা কি করলি? বাবা তো সেদিকে গেছে। বাবা সরি বাবা, এটা তো বুঝতে পারে না, এটা ছোট ইউজার, সাপোর্ট করলে সাপোর্ট পাবেন একশো পার্সেন্ট।
ঠিক আছে বৎস, আমি রাগ করি নাই। এবার বল তোরা কোন বোতলটা নিবি? এখানে বোতলের এক একটার গুণ এক এক রকম।
বাবা আঙ্গার তাহলে আপাতত ছোট বোতলটাই দেন, আগে ছোট বোতলটা নিই চাই, ভিউজ টিউজ হয়নি, তাহলে পরে বড় বোতলটা নিম।
ঠিক আছে বৎস, তাহলে নে এক হাজার টাকা দে আমারে।
বাবা এটা দিয়ে কয় বেলা ভিডিও করলে বাইরে লইব?
এই বোতল দিয়ে সকালে একটা ছাড়বি, বিকেলে একটা ছাড়বি, রাতে একটা ছাড়বি, ভিডিও ভাইরাল নিশ্চিত। আর প্রতিটা ভিডিও শেষে একটাই কথা কবি, বোতল বাবার গর্জন, বোতল নাম্বার চুদলিং পং।
একটু বোতলটা দেন সেই। ঠিক আছে বাবা, আজকে তো আমরা দুজনে মিলে দিলে ভিডিও করি।
তবে বৎস তোদেরকে আমি আরেকটা কথা বলি, এই বোতলের সিস্টেমটা তো পুরনো হয়ে গেছে, আমার কাছে নতুন একটা জিনিস আছে।
বাবা হেটা আবার কিতা?
দাঁড়া দেখাইতেছি তোদেরকে। এই সেই অলৌকিক পাতা, এই একটা পাতার দাম হচ্ছে বিশ হাজার টাকা। যে এই পাতা দিয়ে ভিডিও করবো তার ভিডিও দুই মিলিয়ন ভিউজ। আমি এখন এই পাতাটা বিক্রি করা শুরু করি নাই, তবে অতি শীঘ্রই আমি এই পাতাটা বিক্রি করা শুরু করব।
থাক বাবা, এটা আমগো লাগতো না, আমগো বোতলে সারবো।
বাবা আমরা তো যাই কেন, আমরা লাস্ট একটা ছন্দ শুনেন, এমন একটা ছন্দ করেন আমরা ভিডিও করুম, ভিডিও যান মিলিয়ন ভিউজ যায়।
আমার এই বোতল দিয়ে ভিডিও করলে ভিডিওতে আসবে মিলিয়ন মিলিয়ন ভিউজ, আর এই বোতল দিয়ে যে ভিডিও করবে না তার আইডি হয়ে যাবে ফিউজ। বোতল বাবার গর্জন, বোতল নাম্বার চুদলিং পং।